আমি সবসময় চিন্তা করি যে তারা দুই ভাই, তিনি এবং ওনার অগ্রজ জনাব মুফতি রেজাউল করিম, তারা যেভাবে দিনে রাতে সারা দেশের আনাচে কানাচে ঘুরে ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য কাজ করে যাচ্ছেন, এমন তো কোনো নজির বাংলাদেশে আর নাই। তো আমরা দোয়া করব আল্লাহ ওনাদেরকে এত বেশি হায়াত দিবেন যাতে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা ইসলামের শাসন কায়েম, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা যেন যথার্থ ভূমিকা রাখতে পারেন। আমি একজন সাধারণ নাগরিক, আমি কোনো রাজনৈতিক দলের সাথেও জড়িত নেই। একসময় রাজনীতি করেছি, তবে ত্রিশ বছর আগে রাজনীতির সাথে সম্পর্ক ছিন্ন করেছি, সেটা কারণ আছে, এখানে ব্যাখ্যা করার সুযোগ নাই। আমি সাংবাদিকতা করি, নিরপেক্ষভাবে করতে গেলে রাজনীতি করা যায় না। আর পেশায় তো আইনজীবী, তো একজন মুসলমান আমি, সবার ঊর্ধ্বে আমি একজন মুসলমান। আমার আসলে গত চব্বিশ ঘন্টা যাবৎ মনটা খুবই ভালো। আমি অসুস্থ হলেও আমার মনটা খুব ভালো, কারণ বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে বিশেষ করে মুসলমান যারা আছেন তারা একটা বিষয় নিশ্চয়ই আনন্দিত। আপনারা বুঝতে পেরেছেন সেই বিষয়টা কি? চব্বিশ ঘন্টা আগে পাকিস্তানের কাছে ভারত পরাজিত হয়েছে যুদ্ধে। এটারও কিন্তু একটা রহস্য আছে। পাকিস্তান যাদের সাথে যুদ্ধ করেছে এরা হলো ইসরায়েলিদের অন্যতম দূষর। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের জন্ম, পাশ্চাত্য শক্তি তারা মানে ইসরায়েল প্রতিষ্ঠা করেছিল মুসলমানদেরকে দমন করে রাখার জন্য। আর ব্রিটিশও বাংলা এই পাক ভারতকে যখন বিভাগ করেছে তখন ভারতকে এত বেশি অংশ দিয়েছে, আমাদের মুসলিম অধ্যুষিত যে সমস্ত এলাকা, আমাদের আসাম, করিমগঞ্জ, কুচবিহার, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের বিরাট একটা অংশ কিন্তু পূর্ব পাকিস্তানে আসার কথা ছিল। যদি পূর্ব পাকিস্তানের সাথে আসতো সেটা আজকে বাংলাদেশের অংশ হতো। একইভাবে পাকিস্তানের কাশ্মীর, জুনাগড়, মানবেদর, হায়দ্রাবাদ, এই সমস্ত মুসলিম অধ্যুষিত এলাকা ইচ্ছা করে ব্রিটিশরা ভারতকে দিয়েছে, তাদেরকে বড় একটা এলাকা দিয়ে দিয়েছে, যেটা পাকিস্তান বাংলাদেশ এক একত্রিত করলেও সমান হয় না, জনসংখ্যার দিক দিয়েও না। তো আটচল্লিশ সালের পর থেকেই ভারতের ষড়যন্ত্র শুরু হয়েছিল যে পাকিস্তানকে আবার মানে তাদের অস্তিত্ব বিলুপ্ত করে দিয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠা করবে। আর এখন যে ক্ষমতায় আছে মোদি, সে একটা তান্ত্রিক। সে তান্ত্রিক বলতে আপনারা যা বুঝেন, হিন্দু সন্ন্যাসীদের মধ্যে খারাপ প্রকৃতির যারা আছে, পাহাড় পর্বতে থাকে, এরা গোমূত্র খায়। তো সেই তান্ত্রিকের উদ্দেশ্যটা হলো যে মুসলমানদেরকে অস্তিত্ব বিলুপ্ত করে দেবে। এখন শোনা যাচ্ছে যে তারা বাবরি মসজিদ ধ্বংস করেছে, এখন শোনা যাচ্ছে যে আর কি মুসলমানদেরকে মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দিবে। এটা সত্য কিনা আমি জানি না। তো এই পর্যায়ে তারা যাচ্ছে এবং ইন্ডিয়া থেকে মুসলমানদেরকে যারা উর্দু বাংলা বলে কিংবা উর্দু সাথে মিক্সড আছে, এরারে ধরে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, বলছে যে এরা ইয়ে বাংলাদেশি নাগরিক, কিন্তু আসলে এরা মুসলমান। তো এই অবস্থায় মুসলমানদের অস্তিত্ব বিলুপ্তের পথে ভারতে। তো এই এই পরিপ্রেক্ষিতে পাকিস্তানের বিজয়টা খুব বেশি প্রয়োজন ছিল। তো আল্লাহর অশেষ মেহরবানি, তারা আক্রমণ করে ভেবেছিল যে পাকিস্তান ধ্বংস হয়ে যাবে। তাদের টেলিভিশনে প্রচার করছিল যে পাকিস্তান থাকবে না, আর বাংলাদেশও এখন আক্রমণ করার উপযুক্ত সময়। তাদের সাংবাদিকরা, তাদের টেলিভিশন বলে আসছিল। তো এই উপযুক্ত সময়ের মধ্যেই কিন্তু দুই দুই দিন পার হওয়ার পরে চব্বিশ ঘন্টা পাকিস্তানের সেনাবাহিনী ধৈর্য ধরেছে। তারপরে যে প্রত্যাঘাত করেছে, এতে শুধু ভারত না, সারা বিশ্ব স্তম্ভিত হয়ে গেছে যে পাকিস্তানিদের এই যে প্রত্যাঘাত, এটা কোথার থেকে আসলো? অস্ত্রের দিক দিয়ে তো ভারত সব দিকে, পাকিস্তানের সৈন্য সংখ্যা ছয় লাখ, তাদের হলো পনেরো লাখ। তো অস্ত্রের দিক দিয়েও তারা অত্যন্ত উন্নত পর্যায়ে ছিল। কিন্তু ওই যে পাকিস্তানিদের একটা জিনিস, ইমানই বল। পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনির ঘোষণা করেছেন এটা আমাদের ধর্মযুদ্ধ। তো আর তারা বলেছিল কি অপারেশন সিন্দুর, সিন্দুর কপালের যে হিন্দু মহিলারা সিন্দুর দেয়, তাদের নাকি একজন অফিসার মারা গেছে, তার বউ মানে সিঁদুর মুছে সে বিধবা সাজছে, কাজেই সেই এর জন্য তারা সম্মান দেওয়ার জন্য তার এটা ছিল অপারেশন সিন্দুর। আর পাকিস্তানের এটা হইল কোরআন শরীফের পবিত্র আয়াতের আলোকে তারা বলছে যে এটা সীসার তৈরি প্রাচীর। তো পাকিস্তানের অপারেশনটা ছিল সীসার তৈরি প্রাচীর নামে তারা যেটা ইয়ে করেছিল। এবং সবচেয়ে বড় কথা, পুরুষ মানুষের কাছে তারা হারে নাই। এই যে ফ্রান্সের রাফায়েল যুদ্ধ বিমান, যেটার এক একটার দাম চার হাজার কোটি টাকা, এটা ফেলেছে আমাদের একজন মুসলিম বোন, তার নাম হইল আয়েশা ফারুক। আয়েশা আয়েশা ফারুককে আজকে বিশ্বের মানুষ খোঁজ করতেছে যে কে এই আসমানের রানী। তার উপাধি দেওয়া হয়েছে যে আসমানের রানী, কুইন অফ the skies. তো এটা তো আমাদের গৌরবের ব্যাপার এবং এদের জন্য শিক্ষার ব্যাপার যে মুসলিম নারীদের কাছে পরাজিত হবে তোমাদের লক্ষ লক্ষ সৈন্য। তো বাংলাদেশে তারা আক্রমণের চিন্তাভাবনা করতেছে, ষড়যন্ত্র চূড়ান্তভাবে করতেছে। চব্বিশে জুলাই আগস্টের পাঁচই আগস্টের বিপ্লবের পর থেকে ষড়যন্ত্রের কোনো, যেমন বোঝা যায় যে তাদের মাথার বাড়ি পড়ছে, শেখ হাসিনা পলায়ন করে তাদের এখানে গেছে, তারা রাখছে, তার সাথে হাজার হাজার কর্মী কর্মী নেতা কর্মী সব আশ্রয় নিছে। এটা তো দুনিয়ার ইতিহাসে বিরল। রাজনৈতিক দলের পরাজয়ের পর, ক্ষমতাচ্যুতির পর এইভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস পৃথিবীতে এইরকমভাবে নাই। হয়তো মাই হয়তো মাইরা ফালাইছে, অথবা মানে তারা যে এইভাবে হাজার হাজার গেছে, এখনও যাইতেছে। রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি যেসব অপকর্মের সঙ্গী ছিল হাসিনার, সেও তো পালাইয়া গেছে, লুঙ্গি লুঙ্গি পরে এবং মাস্ক লাগাইয়া অসুস্থ লোক সাজ্জা পালাইয়া গেছে।
তো এখন ব্যাপার হইল, আপনারা এমন একটা সংগঠনের সাথে জড়িত আছেন, এই সংগঠনের দিকে কিন্তু সাধারণ মানুষ তাকিয়ে আছে যে আপনারা কিভাবে কি করেন। এখানে প্রধান অতিথি সহ মানে যারা আছেন ইসলামী আন্দোলনের সাথে, তারা চাইতেছেন বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। আর ঐক্যবদ্ধ না থাকার কারণে হাসিনায় পনেরো বছর ষোলো বছর অপশাসন চালিয়ে গেছে ইজিলি, সহজভাবে। তো আমি আজকে একজন সাধারণ নাগরিক হিসেবে অনুরোধ করব, ওনাদের নেতৃত্বে যে প্রক্রিয়া চালু হয়েছে এটাতে সর্বাত্মক সহযোগিতা করতে হইব। আর এই যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার আসছে, এটারও সাপোর্ট দিতে হইব। তারা যে সংস্কারের কাজে হাত দিছে সেই সংস্কার করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। আর দুর্নীতি, ওই যে বিদেশে টাকা গেছে, টাকা আনার চেষ্টা হইতেছে, কি পরিমাণ টাকা যে গেছে এটার তো কোনো হিসাবে মিলতেছে না। আঠারো লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছে, আর আটচল্লিশ আটচল্লিশ বিলিয়ন ডলার মানে কোটি আটচল্লিশ কোটি ইয়া বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে, সেটাও উদ্ধার করার চেষ্টা হইতেছে। তো এগুলার সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, এটা অনেক চিন্তার ব্যাপার আছে, আপনারা সবাই জ্ঞানী, আপনারা চিন্তা করবেন। আর কোনো মুসলমানের আওয়ামী লীগ করা উচিত না। আমি একজন আওয়ামী লীগ করা উচিত না। ইতিহাস পড়েন, ইতিহাস ভালো করে পড়াশোনা করেন। পাঁচশো বছরের এই সাতশো বছরের ইতিহাস মুসলমানরা যে শাসন করছে, এই জিত তাদের রয়ে গেছে। এবং এই ভারতের মাধ্যমে, বাংলাদেশে তাদের এজেন্টদের মাধ্যমে মুসলমানদের কৃষ্টি কালচার নষ্ট করার ষড়যন্ত্রে তারা লিপ্ত। তো আমার শেষ কথা হইল এই যে অনেক কথা বলার আছে, দাঁড়াইলে বড় কথা বলতে ইচ্ছা হয়, কিন্তু কথা বলতে চাই না, শরীরটা কিন্তু কাঁপতেছে। তারপর শেষ কথা হইল এই যে আমাদের মেডিকেল কলেজের ব্যাপারে যে কথাটা শামসুল হুদা বলে গেছেন, উনি আমার ছোটো ভাই সুহেলের সাথে চলাফেরা করেন, তারা একই সংগঠনে কাজ করেন, আর সেই সূত্রে তাদের সাথে সম্পর্কটা আমার অত্যন্ত গভীর। তো এই যে যখন আমাদের মেডিকেল কলেজের উপরে আঘাতটা আসছে, তখন আমরা পরামর্শ করিয়া শামসুল হুদাকে সেক্রেটারি করিয়া এবং আমার বন্ধু প্রফেসর ইকরামুল হুদুদের সভাপতি করিয়া হবিগঞ্জে নাগরিক সমাজের ব্যানারে আমরা প্রতিবাদ করছি এবং আমরাই প্রথম প্রতিবাদটা শুরু করছি তাদের নেতৃত্বে। আমরা সাথে রয়েছি। শায়েস্তাগঞ্জে আমরা মহাসড়ক অবরোধ করছি, সরকারের উচ্চ পর্যায়ে তারা প্রতিনিধি দল নিয়ে ঢাকায় ঘোরাফেরা করছেন, শামসুল হুদা বিশেষ করে অত্যন্ত পরিশ্রম করছেন। আর এছাড়া হবিগঞ্জ জেলার সর্বত্র ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা আমাদের সহযোগিতা করছেন। তো আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ওনার প্রতিও কৃতজ্ঞতা জানাই। আর এখন যতটুকু আমরা খবর জানি যে মেডিকেল কলেজটা প্রত্যাহারের কাজটা এখন কিছুটা স্থগিত পর্যায়ে আছে, সরকার হয়তো চিন্তা ভাবনা করতেছে, হয়তো তাদেরকে মিসগাইড করে এটা করা হয়েছিল। তো ইনশাল্লাহ আমাদের মেডিকেল কলেজ থাকবে, আর প্রয়োজনে আবার আপনাদেরকে নিয়েই আমরা আবার আন্দোলন করব। যদি করি আপনারা আসবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ জানাইয়া মাননীয় প্রধান অতিথির কাছে ওনার দোয়া কামনা করে এবং ওনার জন্য দোয়া করি, উনি আমার জন্য দোয়া করবেন। আমি নিশ্চয়ই আপনাদের সাথে থাকবো, এই আশাটুকু ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করে খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।